যারা মিষ্টি খেতে পারেন না ডায়াবেটিকের জন্য, তারাই স্টেভিয়ার পাতার মিষ্টি খেতে পারবেন। চলুন চাষ প্রণালীটি জেনে নেই। স্টেভিয়া এক আশ্চর্য গুল্মজাতীয় ভেষজ গাছ। চিনির তুলনায় বহুগুণ মিষ্টি এ গাছটি প্যারাগুয়ের পাহাড়ি অঞ্চলে চাষাবাদ হতো। স্টেভিয়া ইংরেজি নাম, বৈজ্ঞানিক নাম স্টেভিয়া revudaina। বহু বর্ষজীবী এ গাছটি ১.৫ থেকে ২ ফিট পর্যন্ত লম্বা হয়। টিস্যু কালচারের মাধ্যমে ব্রাক এ গাছটি উৎপাদন করছে। বেলে দোআঁশ মাটিতে অথবা দোআঁশ ও জৈব সার মিশ্রিত মাটির টবে গাছটি সারা বছর রোপণ করা যায়। টবটি সারাদিন রোদ থাকে এমন স্থানে রেখে প্রতিদিন একবার পানি দিতে হবে। চারা রোপণের ২৫ থেকে ৩০ দিন পর থেকে পাতা সংগ্রহ করা যায়। ফুল আসার ২৫ থেকে ৩০ দিন পর থেকে উপরের অংশ ধীরে ধীরে শুকিয়ে যায় এবং পরবর্তীতে গাছের গোড়া থেকে অনেক চারা বের হয়। সবুজ ও শুকনো পাতা চিবিয়ে এবং চায়ের সঙ্গে মিশিয়ে খাওয়া যায়।
বিগত 2 বছর যাবত আমরা এরপর বিভিন্ন গবেষণা করে দেখছি, মানুষের যে একটা জটিল অসুখ হলো ডায়াবেটিক্স, সেটা তার এই পাতা খেলে বা এর পাতার পাউডার খেলে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ রাখে। এছাড়াও এর বহুবিধ গুণ আছে, যেমন ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখে, দাঁতের ক্ষয়রোধ নিয়ন্ত্রণ রাখে। শুধু এই গাছটা দুই একটা টব শুধু নিয়ে রাখবে, প্রতিদিন সকালবেলা খালি পেটে 5-6টা পাতা সে খাবে এবং তাতেই তার সম্পূর্ণভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকবে। আর সবচেয়ে বড় কথা হলো, বাংলাদেশের সব অঞ্চলে এই গাছ হয় এবং সব ধরনের মাটিতে গাছ হয়। শুধু যেখানে জৈব সার বেশি আছে সেই মাটিতে খুব ভালো হয় এবং রোদযুক্ত হতে হবে এবং তারপর আর দৈনিক হলো একবার সেচ দিতে হবে। নভেম্বর থেকে মার্চ পর্যন্ত এর চাষ করতে পারবে। প্রতি কাঠায় লাগে 500 চারা, এক বিঘার থেকে 5-6 লাখ টাকা সহজে সে ইনকাম করতে পারবে।
প্রিয় দর্শক, স্টেভিয়া গাছ সবার বাসার টবে টবে চাষ হোক এবং সবাই আমরা রোগমুক্ত থাকি, এটাই সবার কামনা থাকবে।